SANDESHKHALI-র স্টিং ভিডিওয় কণ্ঠস্বর বিকৃত করা হয়ে থাকতে পারে বলে শুরু থেকেই দাবি করে আসছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার তার আশঙ্কা, বত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ডের ওই ভিডিওটি ডিপফেক প্রযুক্তিতে তৈরি করা হয়ে থাকতে পারে। তাঁর দাবি, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ডিপফেকের যুগে প্রযুক্তিকে তো ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করা হচ্ছেই। এ নিয়ে নাম না করে ফের তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তাঁর দলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাককে নিশানা করলেন বিরোধী দলনেতা। তাকে পাল্টা জবাব দিলেন তৃণমূল মুখপাত্র শান্তনু সেন। শনিবার সকালে প্রকাশ্যে আসে সন্দেশখালীর বত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ডের একটি ভিডিও নিয়ে তোলপাড় হয় রাজ্য রাজনীতি। গোপন ক্যামেরায় তোলা সেই ভিডিওয় সন্দেশখালীর বিজেপি নেতা গঙ্গাধর কয়াল দাবি করেছেন, গত ফেব্রুয়ারি মার্চ মাসে সন্দেশখালীতে ওঠা ধর্ষণের অভিযোগগুলি সাজানো ছিল। মহিলারা টাকার বিনিময়ে শাহজাহান ও তার সহযোগীদের বিরুদ্ধে ধর্ষণের মিথ্যা অভিযোগ করেছিলেন এবং গোটাটাই শুভেন্দুর মস্তিষ্ক প্রসূত বলে দাবি করেছিলেন ওই পদ্মনেতা। শুভেন্দু সেই দিন দাবি করেন ভিডিওটি সাজানো। তার মন্তব্য, গলা যে কারো বিকৃত করা যায়। হুঁশিয়ারি দেন অভিষেককেও। ভিডিও ঘিরে শোরগোলের মধ্যে গঙ্গাধরও দাবি করেছেন তার কণ্ঠস্বর বিকৃত করা হয়েছে। এ নিয়ে সিবিআই এর কাছে অভিযোগ করেছেন তিনি। তার দাবি, এর নেপথ্যে আইপ্যাক এবং অভিষেক রয়েছেন। শুভেন্দু এখনও নিজের অবস্থানে অনড়। সোমবার এক্স হ্যান্ডেলের পোস্টে তার বক্তব্য, জনপ্রিয় ব্যক্তিত্বদের ডিপফেক ভিডিও বানিয়ে এখন হামেশাই সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই ধরনের জালিয়াতির জন্যই ভাইপো এবং আইপ্যাক পরিচিত। শুভেন্দুর মন্তব্য, হাতিকে রুমাল দিয়ে ঢেকে রাখা যায় না। এই ধরনের কাজকর্ম তাদের দলীয় প্রার্থীদের খানিক স্বস্তি দিতে পারে, কিন্তু সাধারণের মনে কোনো প্রভাব পড়বে না। পাল্টা তৃণমূলের শান্তনু বলেন, সত্য সামনে এসেছে, শুভেন্দু অধিকারী ভয় পেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তাই এই নতুন চিত্রনাট্য। স্টিং ভিডিওতে সন্দেশখালী দু নম্বর ব্লকের বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে দেখা গিয়েছে। ভিডিওয় গঙ্গাধর জানাচ্ছেন, সন্দেশখালীতে মহিলাদের ধর্ষণের ঘটনা ঘটেনি, মেয়েদের দিয়ে সাজিয়ে অভিযোগ করানো হয়েছে। গঙ্গাধরকে ওই ভিডিওতে এক মহিলার নাম করে বলতে শোনা যায়, তাকে আদালতে গোপন জবানবন্দি দিয়ে সাত আট মাস আগে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ করতে শিখিয়ে দেওয়া হয়েছিল। তিনি তাই করেছিলেন। শুভেন্দুর আপ্তসহায়কের নাম উল্লেখ করে গঙ্গাধরকে ওই ভিডিওতে বলতে শোনা যায়, পীয়ূষ ন্যাজাটের শুভঙ্কর গিরিকে বিভিন্ন নির্দেশ দিতে না শুভঙ্কর আমাকে বলে দিত, সেই মতো আমি কাজ করতাম। প্রশ্নোত্তর পর্বের ওই ভিডিও একটি অংশে গঙ্গাধরকে বলতে শোনা যায়, শুভেন্দুবাবুর নির্দেশে সব হয়েছে। উনি আমাদের বলেন, এখানে তাবড় নেতাদের গ্রেপ্তার না করতে পারলে তোমরা দাঁড়াতে পারবে না, আর গ্রেপ্তার করতে গেলে ধর্ষণের অভিযোগ করতে হবে। এ নিয়ে রবিবারও জঙ্গিপুরের সভা থেকে অভিষেককে নিশানা করে শুভেন্দু বলেছিলেন, সন্দেশখালীকে জাগ্রত করে দিয়েছেন আপনি। ওখানে দশ বছর আপনার লোকেরা মাঝরাতে মহিলাদের ডেকে তাদের সঙ্গে কি কি করেছে গোটা দেশের লোক জেনেছে। খুব কাঁচা স্ক্রিপ্ট লিখেছে, কোথায় এটাকে নিয়ে যায় শুধু দেখবেন। ভাইপো বলেছে আমাকে জেলে ঢোকাবে, আমি তো বলেছি কয়লা ভাইপো জেলে যাবে। স্টিং ভিডিও প্রকাশ্যে আসার পর শনিবার সাংবাদিক বৈঠক করেন অভিষেক। বলেছিলেন, বিজেপির একটা নির্লজ্জ চেষ্টা প্রকাশ্যে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে বলে আসছেন, সন্দেশখালীতে যা বলা হচ্ছে তা হয়নি। এর আগেও কলকাতার রাজপথে বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে। আমরা শুধু বিজেপিকে বাংলা বিরোধী বলি না, নির্লজ্জতার সমস্ত নজির ভেঙে দিয়েছে তারা। স্টিং অপারেশন দিয়ে সংবাদ মাধ্যমে পরিবেশিত খবরের ফুটেজও সাংবাদিক বৈঠকে দেখিয়েছিলেন অভিষেক। তাতে মোদি, শুভেন্দুর করা নানা মন্তব্যের ফুটেজও ছিল।
অভিষেক বলেছিল, শুভেন্দু তো বলেছেন তিনশো পঞ্চান্ন জারির পরিস্থিতি তৈরি হবে। প্রায়ই এসব বলছেন, বলে থাকেন। এমনও বলেন দু হাজার ছাব্বিশ সালে ভোট হবে না বাংলায়, তার আগে এই সরকার ভেঙে দেব। আর এখন এরা বলছে ধর্ষণই হয়নি, উল্টে যাতে মেডিকেল পরীক্ষা না হয় সেজন্য সাত মাস আগের অভিযোগ দায়ের করেছে। সন্দেশখালীকে হাতিয়ার করে পশ্চিমবঙ্গকে বদনাম করছে B J P. High news network.